দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো একেবারে স্টুডেন্ট ফান্ডে রাকেশ বারা রীতিমধ্যেই তিনি বিক্ষোভ শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই সকালবেলা কিন্তু এই আন্দোলনের জেরে তাদেরকে একাধিক কর্মী সহ তাদেরকে গ্রেফতার করা হয়েছিল রীতিমধ্যে অবশেষে বিধাননগর থানা তাদেরকে ছেড়ে দিল রীতিমধ্যে আবার আন্দোলনের ঝড় দেখানোর চেষ্টা করবে এই মুহূর্তে এই মুহূর্তে নশ সিদ্দিক এখানে উপস্থিত হয়েছেন তারপরে একেবারে একেবারে হাজার হাজার সমর্থকদের নিয়ে একেবারে বিক্ষোভ মিছিল দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে দিদি এ রাজ্যে মহিলা সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সেই সরকার থাকা অবস্থায় একটা মহিলা ধর্ষণ করছে কোনো বিচার নেই এখানে মহিলাদের কোনো মানে আমাদের তো কোনো নিরাপত্তা নেই উনি লক্ষ্মী ভাণ্ডার করেছে কিন্তু লক্ষ্মীদের কোথায় নিরাপত্তা আমরা তো কোনো নিরাপত্তা নেই দেখছি না উপরন্তু উনি সমস্ত কিছুকে উস্কে দিচ্ছে আজকে আমরা যে মহিলা এনআরএসের যে যার হয়েছে তার প্রতিবাদে আমরা এখানে এসেছিলাম শুরুতেই অ্যারেস্ট করা হয়েছে তো আর কি বলবো আমারা কিছু বলার নেই এখানে কী বলবেন মহিলা সরকার থাকার পরে একের পর এক অত্যাচার একের পর এক গণধর্ষণ হত্যাকাণ্ড যেগুলো হচ্ছে বাংলার মানুষ কি বাংলার মানুষ নিরাপদে নেই বাংলার মহিলারা নিরাপদে নেই মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে হাজার টাকা করে ঢুকিয়ে দিয়ে মহিলাদের ইজ্জতের যদি এই দাম হয় একটা চিকিৎসক তার নিজের হাসপাতালে ডিউটিরত অবস্থায় যদি নিরাপদ না থাকে তাহলে এই বাংলার বাকি মহিলাদের নিরাপত্তা কোথায় এটাই আমাদের স্টুডেন্ট ফ্রন্টের প্রাথমিক দাবি ছিল এই দাবিতে এবং প্রত্যেকটা হাসপাতালে প্রত্যেকটা মেডিকেল কলেজে যাতে চিকিৎসকরা যাতে চিকিৎসক ছাত্ররা তারা তারা নিরাপত্তা পায় তার জন্যই আমরা আজকে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিলাম কিন্তু দুঃখের বিষয় আমরা সেক্টর ফাইভ মেট্রোতে নামার পরেই একদম সেক্টর ফাইভ মেট্রোর পাশে সামনে প্রায় তিন থেকে চারশো পুলিশ বাহিনী দাঁড় করা বিধাননগর সিপির পক্ষ থেকে এবং যারা সাধারণ মানুষ বেরোচ্ছে প্রত্যেককে কোয়ারি করা হয় ব্যাক চেক করা হয় যে তারা স্টুডেন্ট ফ্রন্টের সদস্য কিনা প্রত্যেককে আমরা বেরোই এবং সাথে সাথে আমাদের দু তিনজনেরও জমায়েত হতে দেওয়া হয়নি তখন এসিপি ম্যাডাম আসেন এবং এসসিপি ম্যাডাম ফোর্স নিয়ে আমাদেরকে জোরপূর্বক গাড়িতে তোলেন আমাদের গ্রেপ্তার করেন এবং এখন সন্ধ্যেবেলা আমাদেরকে মুক্তি দেন যাতে আমরা স্বাস্থ্য অভিযানটা না করতে পারি এর বিরুদ্ধে আমরা স্টুডেন্ট জানাচ্ছি এই মাননীয় মুখ্যমন্ত্রী তিনিই তিনি স্বাস্থ্যমন্ত্রী তিনি একজন মহিলা হওয়ার পরেও এই ধরনের বর্বচিত ঘটনা কিভাবে রাজ্যে ঘটে এইটা আমরা সাধারণ মানুষের কাছে প্রশ্ন রাখছি আগামী দিনের পদক্ষেপ থাকবে আমরা স্বাস্থ্য অভিযান করবই। এই তিনশো চারশো পুলিশ দিয়ে আমাদের আটকানো যাবে না আবার আমরা আসবো আবার যদি মনে করেন অ্যারেস্ট করবেন করতে পারেন আমাদের তাতে কোনো ভয় নেই সারাদিন আমরা ওখান থেকে বিধাননগর ইসিপিএস পুলিশ যারা ছিলেন তারা বুঝতে পেরেছেন যে স্টুডেন্ট ফান্ড কি জিনিস আন্দোলনটা হলো না কিন্তু পুলিশ বাধা দিচ্ছে এই আন্দোলনটি পরবর্তীকালে আপনাদের দেখুন অবশ্যই আমি বললাম তো যে স্বাস্থ্য ভবন অভিযান আমাদের আজকে ইসিপিএস থানা বা বিধাননগর পুলিশ কমিশনারেট করতে দিলেন না আমরা স্বাস্থ্য ভবন অভিযান করব স্বাস্থ্য ভবনে মিনিস্টার ইনচার্জ হেলথ তাকে আমরা ডেপুটেশন দেবোই এটা আমরা স্টুডেন্ট ফান্ড শপথ করছি কিন্তু মুখ্যমন্ত্রী যেটা বললো রবিবার পর্যন্ত ডেডলাইন বেঁধে দিল রোববার রোববারের মধ্যে সমস্ত তদন্ত কমপ্লিট হয়ে যাবে না হলে সিবিআই হাতে তুলে দেবে দেখুন এইরকম ভরং কথা উনি এর আগেও বলেছেন আনিস খানের যখন হত্যা হয়েছিল তখন উনি বলেছিলেন পনেরো দিনের মধ্যে বিচার হবে যখন যাদবপুরে স্বপ্নকে র্যাগিং করে হত্যা করা হলো তখন উনি বলেছিলেন বিচার দেবেন কিন্তু একটারও বিচার পাওয়া গেছে একটারও বিচার পাওয়া যায়নি তাই আজকেও এই যে হত্যাকাণ্ডে উনি বারবার করে বিভিন্ন ছেলেগুলারও কথা বলছেন আমরা স্টুডেন্টস ফোন তার এই কথায় রকম গুরুত্ব দিচ্ছি না আমরা তার এই কথায় বিশ্বাস করি না তিনি একজন মিথ্যাবাদী তিনি এক ভরং ধরেছেন সংসেছেন মানুষের সামনে আমরা চাই অবিলম্বে প্রত্যেকটা কে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক একজন সিভিককে আপনারা জানেন সিভিকের কথা বলতে মনে পড়লে এই সিভিক পুলিশকেই আনিসের হত্যাকাণ্ডের ক্ষেত্রে দুজনকে অ্যারেস্ট করা হয়েছিল তারপরে ছেড়ে দেওয়া হয়েছিল একই ঘটনা এর ক্ষেত্রে ঘটবে না কি প্রমাণ হয়তো এর পেছনে প্রভাবশালীর হাত আছে তাদেরকে বাঁচাতে একজন সিভিককে গ্যারেজ করে দেওয়া হলো তাই এর বিরুদ্ধে আমাদের স্টুডেন্ট ফান্ড আমরা সোচ্চার হব এবং সুপারকে ক্লোজ করা হয়েছে আর জিকর মেডিকেলের সুপারকে একই ঘটনা ঘটেছিল আনিসের ক্ষেত্রেও আনিসের ক্ষেত্রে আমতা থানার আইসি তার তৎকালীন আইসি দেবব্রত চক্রবর্তী তাকে তখন ক্লোজ করে দীঘাতে ছুটি কাটতে পাঠিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী আর তার এক দু মাস পরেই তাকে পাশের থানা বাগনা নিয়ে এনে এসআই হিসেবে ওপেন করেছিলেন কে জানে এই সুপারকে আবার উনি অন্য কোথাও গিয়ে ওপেন করবেন না আবার সেখানে আর একটা ধর্ষণ হবে না এই গ্যারান্টি মমতা ব্যানার্জি দিতে পারবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বিশ্ব সব দেখছে শুনছে করতে অবশ্যই উনি দেওয়ার চেষ্টা করছেন এবং তার জন্য উনি সমস্ত রাজ্যের পুলিশ ফোর্স ওয়েস্ট বেঙ্গল পুলিশ ক্যালকাটা পুলিশ বিধাননগর পুলিশ সমস্ত পুলিশ নামিয়ে দিয়েছেন যাতে এই হত্যার প্রতিবাদ না করতে পারে কেউ যাতে দোষীরা সঠিক দোষীরা শাস্তি না পায় ওই একটা সিভিককে বলির পাঠা করে দিয়ে যাতে মেন প্রভাবশালীদের আড়াল করা যায় এটাই মুখ্যমন্ত্রীর মূল চক্রান্ত এই মূল চক্রান্ত আমরা ভাঙবো স্টুডেন্টস কথা দিলাম আন্দোলনটা আপনারা করতে পারলেন কোনোরকমভাবে আমাদের আজকের কর্মসূচি ব্যর্থ না আজকের কর্মসূচি আমাদের সফল হয়েছে আজকের কর্মসূচি থেকে আমরা বুঝতে পেরেছি স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভয় পেয়েছে আমাদের তাই আমাদের সম্পূর্ণ জমায়েত হওয়ার আগেই এসিপি ম্যাডাম এসে জোর জবরদস্তি বলপূর্বক প্রায় চারশোর অধিক পুলিশ নিয়ে আমাদের অনৈতিকভাবে গ্রেফতার করে রাখে যাতে আমরা আজকের এই স্বাস্থ্য দপ্তর অভিযানটি বাতিল করি কিন্তু আমরা জানিয়ে রাখি পুলিশ দিয়ে ব্যারিকেড দিয়ে মিথ্যা কেস দিয়ে জেল দিয়ে স্টুডেন্ট ফ্রন্টকে রোখা যাবে না স্টুডেন্ট ফ্রন্ট আগামী দিনে স্বাস্থ্য অভিযান করবে স্বাস্থ্য দপ্তর অভিযান করবে এবং বৃহত্তরভাবে করবে গ্রেপ্তার হয়েছেন বলে কি এই কি আরও এগিয়ে যাবে কোনো প্রশ্নই নেই গ্রেপ্তার হয়ে আমাদের ছেলেদের মনোবল বেড়ে গেছে তারা থানা কী জিনিস জেল কী জিনিস তারা অনুধাবন করতে পেরেছে তাদের মনোবল আরও বেড়ে গেছে অর্থাৎ আগামী দিনে এই আন্দোলন আরও জোরদার হবে বিরুদ্ধে প্রতিবাদ করলে অ্যারেস্ট করবে পুলিশ দেখুন পুলিশকে পুলিশ বেতন পায় আমার আপনার ট্যাক্সের টাকায় কিন্তু পুলিশ রাজধর্ম পালন না করে নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের পক্ষপাত আচরণ করছে তাই আজকে পুলিশের বিরুদ্ধে আমাদেরকে বিভিন্ন রকম মন্তব্য করতে হয় কিন্তু আমাদেরও খারাপ লাগে পুলিশ মানে পাবলিক সার্ভেন্ট কিন্তু তারা তাদের রাজধর্ম ভুলে গিয়ে শাসক দলের চাটুকারিতা করছে তাই পুলিশের বিরুদ্ধেও কখনো কখনো আমাদেরকে আপস সংগ্রাম করতে হয় কিন্তু মনে রাখবেন পুলিশ দিয়ে কোনো রকম কোনো আন্দোলনকে দমানো যাবে না ছাত্রদের আন্দোলনকে কখনোই অত্যাচার করে ব্যারিকেড দিয়ে রোখা যায়নি ছাত্রদের আন্দোলন সর্বদা সফল হয়েছে